আমি যে মোটা হচ্ছি দিন দিন এটা আমার দোষ না, আসলে প্রতিদিন যখন ফেসবুকটা খুলি নিউজ ফিডে বিভিন্ন সিস্টাররা, আপুরা, ভাবিরা, খালারা, আন্টিরা সব ভর্তা নিয়ে হাজির হয়। তো এই ভিডিও দেখে তখন মনে তো লোভ জাগে, মনটা লাফাইতে থাকে, ভর্তা খাবো ভর্তা খাবো। তা ভর্তা তো খাওয়া অত সহজ না, সময় লাগে, আর সবসময় সব জিনিসপত্র ভর্তার কিন্তু ঘরে থাকে না। সকালবেলা উঠে মুরগি আর ডাল রান্না করে ছেলে মেয়ে নিয়ে স্কুলে গিয়েছিলাম। ছেলের তো দেরি হবে, 5টার দিকে ছুটি, মেয়েকে নিয়ে বাসায় আসলাম। এসে দেখো, এসেই আমি এই যে ভর্তার জন্য রেডি করলাম। সরিষার তেল দিয়ে সব কিছু ভেজে নিয়েছে, এখন বাটলেই বাস গরম গরম ভাত দিয়ে খাবো। তা মরিচটা বেটে নেবে প্রথমে, খালি লবণটা অ্যাড করবো, সরিষার তেল আর এটা ধনে পাতা আমি একটু দেখো সরিষার তেল দিয়ে একটু টেলে নিয়েছি আর কি। এটা সব কিছু এটা বেটে তারপরে এটা বাটবো আমি। তা ভর্তা যদি প্রতিদিন খাই মোটা তো হবেই না, আর এই বয়সে আমাদের খাওয়া এখন কন্ট্রোল করতে হবে, তাতে খাওয়া আগে খেয়ে নেই তারপরে কন্ট্রোল। মানে ভর্তা দেখলে আর কোনো কিছু মনে থাকে না, তখন বয়স টয়স সব ভুলে যায় আর কি আমরা। আর কি যে একটা গন্ধ বেরোইছে, দারুণ একটা গন্ধ বেরোইছে। ভর্তা খেতে কি আর রুচি লাগে, খালি মনটাই লাগে। গরম গরম ভাত দিয়ে এই ভর্তা কিন্তু দারুণ লাগে খেতে। আর রসুনের ভর্তাটা আমার বরমশাই খুব পছন্দ করে, কিন্তু সে খেতে পারবে না, সে তার খেতে খেতে রাত 11টা বাজবে। এই ভর্তা তখন সে খাবে না, গ্যাস হয়ে যাবে। খেলে একটু দুপুরবেলায় খায়, দেখি একদিন সকালে করে দিব তাকে। আমি খাবো সে খাবে না, খারাপ লাগে। কারণ কোনো প্রিয় মানুষের পছন্দের জিনিস একা একা খাওয়া যায় না। তাই ভর্তা এখন করে ভর্তা দিয়ে ভাত খাবো। দেখি কতটুকু ভাত খায়, আমি শুধু ভর্তা দিয়েই মনে হচ্ছে খাবো। দারুণ একটা গন্ধ বের হয়ে গেছে। আসার সময় আমি রসুন কিনে এনেছি, আর সব কিছুই মোটামুটি রসুন আর ধনে পাতা কিনে এনেছি। মরিচটা আমার ঘরে ছিল, সরিষার তেল সবই। এর মধ্যে পেঁয়াজ চাইলে পেঁয়াজ অ্যাড করা যায়। এখন এটা মিশাই আমি বেটে দেবো।
ধনে পাতাটা একবারে মিশবে না। আপনারা ইচ্ছা করলে ধনে পাতা কাঁচা মেখে খেতে পারেন। এভাবে রসুন ভর্তা দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়। পেটটা ভরলেও দেখা যায় মনটা আর ভরে না। আমি পাটায় ভাত মেখে নেব। আমি শুটকি যদি ভর্তা করি আমি পাটায় ভাত মেখে নেব। দেখো হয়ে গেছে, খাবার জন্য প্রস্তুত। বন্ধুরা আমার, তোমরা সবাই খেয়ে নাও, হ্যাঁ একটু একটু করে নিয়ে নাও, নিয়ে খেয়ে বলো তো লবণ হয়েছে কি না, বলো বলো না লবণ হয়েছে কিনা খেয়ে বলো। এখন অনেকেই বলবে লবণ তো এখনও দেন নাই, কিভাবে লবণ হবে? হালকা একটু দিয়েছিলাম, এখন টেস্ট করে বাকিটা দিব। লবণ আমি একবারে দেই না কোনো কিছুতেই, বেশি পাকা রাঁধুনি না তো তাই। দেখো এখন এটা আমি মেখে, সরষের তেলগুলো লেগে আছে প্লেটে, দারুণ একটা গন্ধ বের হয়ে গেছে ভর্তার। আল্লাহ হাফেজ, বাই। রসুন ভর্তা, এখন ভাত খাবো আমি এই ভর্তা দিয়ে।